ফুলবাড়ি বিসিডিএস কর্তৃক আয়োজিত আজকের এই কেমিস্ট সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও অন্যান্য কেমিস্ট ভাই এরা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? তো আমি ওষুধ তত্ত্বাবধায়ক হিসেবে গত জানুয়ারি মাসে দিনাজপুরে জয়েন করেছি, জয়েন বলতে দায়িত্ব নিয়েছি আর কি। তো দায়িত্ব নেওয়ার পর থেকে আমি দেখেছি আপনাদের অনেক অভিযোগ আছে, অনেক কমপ্লেন আছে। আমি আমার কিছু বক্তব্য দিব, দেওয়ার পরে আপনাদের কাছ থেকে আমি কয়েকটা কোশ্চেন নেবো যে আপনাদের যেগুলো প্রবলেম সেগুলো আমাকে একটু বলবেন। আচ্ছা, অলরেডি আমি বিগত যারা বক্তব্য দিলেন তাদের বক্তব্য থেকে কয়েকটা সমস্যা পেয়ে গেছি। তার মধ্যে অন্যতম হচ্ছে মেয়াদোত্তীর্ণ ওষুধ নিয়ে একটা সমস্যা। আসলে মেয়াদোত্তীর্ণ ওষুধের যে এখন আইনটা আছে, ওষুধ ও কসমেটিক্স আইন দু হাজার তেইশ, আপনারা এখন জানেন যে আগে ওষুধ ও কসমেটিক্স আইন দু হাজার উনিশশো চল্লিশ সাল দ্বারা আপনারা নিয়ন্ত্রিত হতেন, অর্থাৎ ওষুধ ব্যবসা যারা করে তাদেরকে ওষুধ ও কসমেটিক্স আইন উনিশশো চল্লিশ সালের একটা আইন ছিল এবং উনিশশো বিরাশি সালের একটা অধ্যাদেশ ছিল, ওই দুইটা আইন দ্বারাই আপনারা নিয়ন্ত্রিত হয়েছেন। তো দু হাজার তেইশ সালে।